আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা শিখব এমন একটি বিশেষ নামাজ সম্পর্কে যেটা আমাদের দোয়া দ্রুত কবুল হওয়ার অন্যতম উপায়, আর তা হলো সালাতুল হাজতের নামাজ। অনেক মহিলারাই জানে না কিভাবে সালাতুল হাজতের নামাজ আদায় করবে, অনেক পুরুষ ব্যক্তিরাও জানে না যে সালাতুল হাজতের নামাজ তারা কিভাবে আদায় করবে। তো যারা জানেন না তারা আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তো দর্শক, যখন আপনার কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজন বা সমস্যা হয়, যেমন চাকরি, রিজিক, পড়াশোনা, রোগ মুক্তি, দুঃখ কষ্ট থেকে মুক্তি বা যে কোনো হালাল চাওয়া, তখন আপনি এই বিশেষ নামাজ পড়তে পারেন। মানে আপনার যখনই কোনো সমস্যা থাকবে, সবারই তো কিছু না কিছু সমস্যা আছে, তো যখনই আপনি সমস্যার সম্মুখীন হবেন তখনই আপনার এই নামাজ কাজে দিবে। আপনি অবশ্যই এই নামাজ পড়বেন, ইনশাল্লাহ আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক ধাপে ধাপে এই নামাজের নিয়ম সম্পর্কে। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করবে, তারপর দুই রাকাত নামাজ পড়বে এবং আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার প্রয়োজন পূর্ণ করবেন। সালাতুল হাজত নামাজের নিয়ম হচ্ছে, মনে মনে প্রথমে আপনাকে নিয়ত করতে হবে। আপনাকে এই নামাজ পড়ার জন্য প্রথমে জায়নামাজ বিছাতে হবে, তারপর জায়নামাজে দাঁড়িয়ে আপনি এই নিয়ত করবেন যেটা এখন আমি আপনাকে শিখিয়ে দেব। নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমার হাজতের দোয়া কবুলের উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আপনি যদি এই নিয়ত করে নামাজে দাঁড়িয়ে যান তাহলে আপনার নামাজ হয়ে যাবে। আসুন এখন জেনে নেওয়া যাক দুই রাকাত নামাজ পড়ার নিয়ম। প্রিয় দর্শক, সাধারণ নামাজের মতোই দুই রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন পড়া উত্তম। অনেকে জানে না হাজতের নামাজের কত রাকাত, তো তাদের উদ্দেশ্যে বলি, সাধারণ নামাজের মতোই দুই রাকাত করে আপনি সালাতুল হাজতের নামাজ পড়বেন এবং সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন পড়বেন, এটা পড়া উত্তম। তারপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়া উত্তম। তবে এখানে আপনি চাইলে অন্য কোনো সূরাও পড়তে পারেন। নামাজ শেষে দোয়া করবেন। নামাজ শেষ করে হাত তুলে আন্তরিকভাবে দোয়া করবেন, নিজের ভাষায় দোয়া করতে পারেন। চাইলে আল্লাহর প্রশংসা ও দুরূদ পাঠ করে শুরু করবেন। তারপর নিজের প্রয়োজন বলবেন। মানুষের কত ধরনের প্রয়োজন থাকতে পারে, কারো টাকা পয়সার প্রয়োজন থাকতে পারে, কেউ বা অসুস্থ, তার সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে পারে। তো যার যে সমস্যা আছে, আপনারা এই দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনাদের সমস্যার কথা বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল সমস্যা দূর করে দেবেন। আল্লাহর কাছে মন থেকে বলুন, হে আল্লাহ, আমি আপনার বান্দা, আমার এই প্রয়োজন পূর্ণ করে দিন, আমার দুঃখ কষ্ট দূর করে দিন। যত বেশি আন্তরিক হবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া তত বেশি দ্রুত কবুল করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল সালাতুল হাজতের নামাজ পড়ার সহজ নিয়ম। আপনি যখনই বিপদে পড়বেন, দোয়া দরকার হবে, তখন অবশ্যই এই নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ আপনার কামিয়াবি হাসিল হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামিক জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলের হাজত পূর্ণ করুন, আমিন। আল্লাহ হাফেজ।